একটি ভাইরাল আমল আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এগারোটি গোলমরিচের মাধ্যমে আপনি আপনার প্রিয়জনকে বাধ্য করতে পারবেন। চলুন বন্ধুগণ, আমলটি কিভাবে করবেন। আপনি এগারোটি গোলমরিচ নেবেন। প্রথমে আপনি অজু করে নেবেন। এগারোটি গোলমরিচ নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে একটি গোলমরিচ হাতে নিয়ে আপনি আল্লাহ পাকের দুটি সিফাতি নাম ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু পাঠ করে একটা গোলমরিচে ফু দিবেন, রেখে দিবেন। এইভাবে এগারোটা গোলমরিচ পড়ার পরে অল্প জালে খোলার মধ্যে আপনি টালবেন এবং আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কথা স্মরণ করবেন। ইনশাআল্লাহ টালার পরে আপনি এই গোলমরিচগুলো পানিতে ফেলে দিবেন। ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যে আপনার খোঁজ খবর নেয় না, সে আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, অথবা আপনার সন্তান হতে পারে, অথবা আপনার প্রিয় মানুষ হতে পারে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। ভিডিওটি শেয়ার।